Panvision TV presents.
আমরা জানি যে তাওহীদ তিন প্রকার, সৃষ্টি যার বিধান তার, হত্যার বিধান, চুরি জেনার বিধান, এই ধরনের যাবতীয় রাজ্য চালানোর বা রাষ্ট্র চালানোর আয়াতগুলো তাওহীদের কোন অংশে পড়ে?
তো আমরা জানি যে তাওহীদ তিন প্রকার, একটা হচ্ছে তাওহীদ উলুহিয়া, তাওহীদ রুবুবিয়্যা এবং তাওহীদ আসমা ওয়াস সিফাত।
জি জি,
তো তাওহীদ রুবুবিয়্যা বলতে বোঝায় যে আল্লাহ তাআলা এ পৃথিবীর স্রষ্টা, তিনি পৃথিবীর পরিচালক, তিনি জন্মদাতা, তিনি মৃত্যুদাতা বা তিনি সম্মানদাতা।
মালিক,
এগুলো হচ্ছে মানে তাওহীদ রুবুবিয়্যার অন্তর্ভুক্ত, মানে যেগুলো পরিচালনাগত, সৃষ্টি পরিচালনাগত।
জি, সৃষ্টি এবং তার পরিচালনা, তার নিয়ম নির্ধারণ করে দেওয়া,
জি জি। আর তাওহীদ উলুহিয়া হচ্ছে যেগুলো মানে ইবাদত কেন্দ্রিক, বান্দা যেটা আল্লাহর ইবাদত করবে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার তাওহীদ উলুহিয়া।
বান্দা যেটা আল্লাহকে দেবে, উলুহিয়া,
এবং আসমা সিফাত বলতে বোঝে আল্লাহ তাআলার নাম গুণাবলী এ সম্পর্কে যে তাওহীদ, এটাকে বলা হয় তাওহীদে আসমা সিফাত।
আসমা ও সিফাত।
তো এই যে যেটা পরিচালনাগত মানে বিচার ফাইসালা, এটাকে আমরা দুই দিক থেকে আমরা ভাগ করতে পারি।
জি
যেমন বিচার মানে আল্লাহ এটা একটা পরিচালনা করেন, আল্লাহ এই ব্যবস্থা দিয়েছেন, এটা একটা পরিচালনা অন্তর্ভুক্ত।
জি জি
তো এটা তার মানে আমরা এদিক থেকে এটাকে তাওহীদে রুবুবিয়ার অন্তর্ভুক্ত করতে পারি।
জি
আর একটা হচ্ছে যে এই বিচারের মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদত করে, যেহেতু আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, তার মানে এটা আমাকে বাস্তবায়ন করতে হবে আমাদের জীবনে, বা এই অনুযায়ী আমাদের মানে পরিচালনা করতে হবে।
জি, করতে হবে, এই দায়িত্ব যখন আমার উপর আসবে, জি
হ্যাঁ হ্যাঁ। তো এটা যখন আমি মানে এটা করবো, অর্থাৎ শরীয়তের বিধান হিসাবে যখন এটা আমি কি করব, পালন করব, তো এটা তাওহীদে উলুহিয়ার ভিতরে প্রবেশ করবে।
করব।
তো এটা দুই দিক থেকে, হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমরা একদিক থেকে তাওহীদে রুবুবিয়ার অন্তর্ভুক্ত আমরা করতে পারি এবং অন্য দিক থেকে আমরা তাওহীদ উলুহিয়ার অন্তর্ভুক্ত করতে পারি।
তবে দুই দিক থেকেই তাওহীদের উলুহিয়া রুবিয়ার অংশ অন্তর্ভুক্ত। তবে এটা তাওহীদের একটা গুরুত্বপূর্ণ অংশ, দুটি অংশের মধ্যে এর সঙ্গে সম্পৃক্ততা আছে।
জি জি।